আমার সাথে আপনি 16 বছর রাজনীতি করছেন, কিন্তু যদি শুনি আপনার বিরুদ্ধে অভিযোগ আছে এবং সে অভিযোগ প্রমাণিত হয়েছে, আপনি সদস্য পদ পাবেন না। সে দলের যত ত্যাগী হোক, তার বিরুদ্ধে যদি কোনো প্রমাণ পাওয়া যায় সে কোনো চাঁদাবাজ, মাদক, অন্যান্য কোনো কাজের সাথে জড়িত আছে, তাকে এই যুবদলের সদস্য পদ রাখা হবে না। আমরা যুবদল দীর্ঘদিন এই যুবদলের সাথে আমি সম্পৃক্ত 2008 থেকে আজকে 2025। আমার সাথে যারা যুবদল করেছে তার ছেলেরা এখন ছাত্রদলের পোস্টধারী। অর্থাৎ আমি কাউকে চিনি না, এরকম কোন যুবদল নাই পাথরঘাটায়। এবং আমাদের সাথে যে আমাদের ভারপ্রাপ্ত আহ্বায়ক এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক যে দুজন আছে, আপনারা সবাই জানেন, এরা ছাত্রদল করে আসার নেতা এবং পাথরঘাটা সর্বোচ্চ ত্যাগী। ওরে আমার বিশ্বাস, আমার আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ আমরা যারা চারজনের পাথরঘাটা উপজেলা যুবদলের দায়িত্বে আছি, আপনাদের নিরাশ হওয়ার কোনো ব্যত্যয় নেই। এতটুকু নিশ্চিত দিতে পারি, পাথরঘাটা উপজেলা যুবদলের প্রত্যেকটা ইউনিয়ন যারা বিগত সেই 111-এর 16 বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে যারা রাস্তায় রাজপথে মিছিল, মিটিং, হামলা মামলার শিকার হয়েছেন, তাদেরকে দিয়ে এই কমিটি দেওয়া হবে। আমার ভাই নাসির ভাই একটা কথা বলেছে, দীর্ঘদিন যারা যুবদল করেছেন কিন্তু দেখা যায় এখন পকেটে টাকা নাই, কমিটির কথা শুনছেন, লোক বাড়া করে যত বড় মিছিল নিয়ে আসেন, আমাদের চারজনের চোখ ফাঁকি দেওয়ার মতো কোনো লাইন নাই। আর একটি কথা, পাথরঘাটা উপজেলা যুবদলের আজকে 13 বছর কোনো কমিটি নাই। এই কারণে আপনাদের এই যুবদল যারা করেছেন তাদের মনের অনেকের এই 13 বছর এক যুগ যাবৎ একটাই আপনাদের মনের প্রতীক যে কবে যুবদলের কমিটি হবে। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া যে আমাদের সেই সুযোগটা হয়েছে। আপনাদের যারা আমাদের সাথে দীর্ঘদিন রাজপথে ছিলেন, আপনাদের দিয়ে একটা সুন্দর কমিটি উপহার দেব। কোনো কিছুর বিনিময়, কোনো কারো সুপারিশে, দলের যেই হোক, যারা আমাদের সাথে দলের রাজপথে ছিলেন তাদেরকে দিয়ে আমরা সুন্দর একটা কমিটি গঠন করবো। সকলের সাথে আলাপ আলোচনা করে, আমাদেরও যারা সিনিয়র আছে, আমার জেলার নেতারা আছে, সেন্ট্রাল আমাদের হুজুর আব্দুল্লাহ ভাই আছে, আমাদের পাবনা এবং পাথরঘাটা বেতাগীর গণমানুষের নেতা আলহাজ নুরুল ইসলাম মনি ভাই, তারও মতামত দিয়ে আমরা সুন্দরভাবে আপনাদের সকলকে নিয়ে মতামতের সুন্দর একটি কমিটি গঠন করবো ইনশাল্লাহ। অতএব আর একটি কথা, আগে আমাদের ছিল না, আমরা যে ভারপ্রাপ্ত ছিল না, সিনিয়র যুবদলের দায়িত্ব ছিল না, অনেকে যুবদলের নাম ভাঙিয়ে অনেকে দুর্নীতি করেছেন, এই দলের বদনাম রটিয়েছেন। সাবধান হয়ে যান। আজ থেকে মাথায় রাখবেন, সে দলের যত ত্যাগী হোক, তার বিরুদ্ধে যদি কোনো প্রমাণ পাওয়া যায় সে কোনো চাঁদাবাজ।
মাদক, অন্যান্য কোনো কাজের সাথে জড়িত আছে, তাকে এই যুবদলের সদস্য পদ রাখা হবে না। অতএব যুবদল একটি সুসংগঠিত দল, যুবদল একটা শিক্ষিত লোক দিয়ে করার দল, যুবদল তারেক রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে করা সংগঠন দল, যুবদল জিয়াউর রহমানের শক্তিশালী এই রাজনীতির ময়দানে আমি মনে করি অঙ্গদান সহযোগিতা সংগঠন আছে মূল দলের পরের স্থান যুবদলের। অতএব আপনারা 9 6 19 20 করবেন, আপনারা যে হন না কেন, আমার সাথে আপনি 16 বছর রাজনীতি করছেন, কিন্তু যদি শুনি আপনার বিরুদ্ধে অভিযোগ আছে এবং সে অভিযোগ প্রমাণিত হয়েছে, আপনি সদস্য পদ পাবেন না, যত সম্পর্ক থাকবে আমার সাথে। অতএব আমি আমার বক্তব্য দীর্ঘ এই তো পারবো না। সর্বশেষ একটা কথাই বলবো, আপনারা নিশ্চিত থাকেন, কারো মন ভাঙার কোনো কিছু নাই। আমরা যারা নেতৃত্বে আছি ইনশাল্লাহ আপনাদের সঠিক মূল্যায়ন আমরা করব এবং আপনারা প্রত্যেকে প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে ঘুরে এই যুবদলটা কিভাবে শক্তিশালী করা যায়, ভালো ভালো লোক বাছাই করবেন। যেহেতু আপনার ইউনিয়ন নিমিত্ত হবে না, 9টা ওয়ার্ডও আছে, কারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রেসিডেন্ট সেক্রেটারি হইতে পারে, সাংগঠনিক হইতে পারে, এরকম নিয়ে আপনারা, আমরা কিন্তু ফরম সিস্টেম, আমার সিনিয়র যুগ্ম বলছে ভাই আমরাও সেই ফরম সিস্টেম করবো, কারা এই 16 বছর মামলা হামলায় আছে, কারা জেল কেটেছে, এই একটা লিস্ট আমরাও করবো। সুন্দর প্রস্তাব। আমি বলছি ভাই এটা করলে সবচেয়ে বেটার হয়।